ইভিএম মেশিনের কথা বললেন, আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে ভোট চুরি রুখবো, ইভিএম মেশিন যেখানে হবে সেখানে আমাদের লোক পাহারা দেবে, চিন্তা নেই। ইভিএম মেশিনও মোদিবাবুকে বা দিদিকে চুরি করতে আমরা দেব না। ও বড় নেতা ছিল, ও তো দু টাকার নেতা, ও তো দু টাকার নেতা, ও বিড়াল হয়ে গেছে। ও অনেকের কথা শুনে, আমি বলেছিলাম, আপনাদের খেয়াল আছে যে ও মিডিয়ার মাধ্যমে, ও যদি চালাক হয় নিজে গিয়ে ধরা দিক, আর যদি বোকা হয় রাজ্য সরকারের হাতে ধরা দিয়ে যাবে, ও বিপদে পড়বে। বলেছিলাম না ভাই? বলেছিলাম তো। ওকে বলির বাঁকড়া করছে, ওর পুরো পরিবারটাকে আস্তে আস্তে ঢুকাবে। ও যাদের জন্য তোলাবাজি করলো, যাদের জন্য কাটমানি খেলো, যাদের জন্য হিংসা ছড়িয়েছিল, তারা দেখুন এখন বুক ফুলিয়ে কলার তুলে ঘুরছে। তো আপনার পাড়ার যে সমস্ত চারানার নেতারা এখন হৈ হৈ করছে, বলবেন শুধুমাত্র শাহজাহানকে ভরেনি, শাহজাহানের ভাই আলমগীরকেও ভরে দিয়েছে, এরপরে তোর পালা আসবে। ছাড়ার কোনো অংশে ছাড় হবে না। বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে, বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে, আমি রিপিট করছি, বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে, দিক, আইনের হাত কিন্তু অনেকটা লম্বা। আর বিজেপিও বেশি দিনের জন্য নয়, এবারই হয়তো আশা করছি এবারই উল্টাচ্ছে। যা রিপোর্ট দেখছেন সব টাকা দিয়ে অনেক ক্ষেত্রে ম্যানিপুলেট হয়, অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে এগুলো করা যায়। এগুলো পারসেপশন তৈরি করে দেওয়া যে বিজেপি তৃণমূল ছাড়া আর কিছু নেই রাজ্যে, সবার কথা বলছি না। তো এইগুলোতে আমরা ভেঙে পড়লে হবে না। আমাকে বসিরহাট থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে, এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে বার হতে হবে। যে খাটনি 2021 থেকে শুরু করেছেন, এখনো রেস্ট নিচ্ছেন না, নেবেনও না। 2024-এ জিতিয়ে কিছুটা হলেও রেস্ট আমরা নেব, তারপর আবার 2026-এর জন্য লেগে যাব। হবে তো নাকি? ওপরে যারা আছেন, সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি, ইসিআই নাম্বার দিচ্ছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নাম্বার দিয়ে দেবো, মেল আইডি দিয়ে দেবো। যাকে আপনাদের বলে রাখি, যদি আপনাকে দেখে কেউ গালাগালি পর্যন্ত করে, হুমকি হামকা দিচ্ছে, যা করছেন সাটাসাট মেল করবেন। কি করবেন? কোনো কাউকে শোনাতে হবে না, তার আগেই মেলটা করে দিয়ে বলবেন আমাকে অমুকজন হুমকি দিয়েছিল, তৃণমূলের অমুক পার্টির অমুক নেতা, তার নামে কমপ্লেনটা করে দেন। সহজ কথা, টু the একদম সহজ। সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, মেল আইডি আছে, থানার মেলগুলো জেনে নেবেন যে যার থানার মেল আইডি কি আছে। আর প্রতিটা থানায় সোশ্যাল মিডিয়া চালানোর জন্য আমাদের একটা করে ছেলে আছে, একাধিক ছেলে আছে, তাদেরকে বলবেন কিছুই না, টু the অমুক ওসিআইসি অমুক এমন, আমার নামেই আমার এই গ্রামের এই স্থায়ী বাসিন্দা, আমাকে অমুক লোক এই এই কথা বলেছে, তারপরে যা যা কথা বলেছে লিখে আপনি এর ব্যবস্থা করুন, করে মেল করে ছেড়ে দিন। আপনাদের আর কিচ্ছু কাজ করতে হবে না।
এই কাজটা করতে থাকুন। তারপরে কোন বেটাকে এই মেলকে নিয়ে কোথায় নিয়ে যেতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেবো। বড় বড় অফিসারকে টেনে নিয়ে যাচ্ছি কোর্টে। আর আপনার পাড়ার চারানার নেতা ভাবছেন কি ছাড় পেয়ে যাবে? আপনার পাড়ার চারানার নেতা কি ছাড় পেয়ে যাবে? কোনো কথা হবে না। মাথা তুলে চলুন। দুটো কথা বলে রাখি এই বিষয়ে, আইন কেউ হাতে নেবেন না, আর দ্বিতীয় কথা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন, বাকিটা বুঝে নেবেন নওশাদ সিদ্দিকী। ওই শাসকের চাংড়া নেতাদের দ্বারা খিস্তি খাওয়ার ভয়ে তারা আর মুখ খুলছে না। এই সমাজ ব্যবস্থা যে সমাজে যে একটা কুলসিত হয়ে গেছে, এই কুলসিত মুক্ত সমাজ তাহলে দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা পাবো, সেই জন্যই আপনার কাছে এসেছি। কিন্তু একটা কথা বলেছে, যদি এইভাবে চলে, এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা আবেগে ভাসলে হবে না। যে কমিটি আছে, নির্বাচনী কমিটিগুলো তৈরি করবেন, সাথে সাথে আপনি নিজে একজন দায়িত্বশীল হয়ে যান। যারা এসেছেন নিজে দায়িত্বশীল হয়ে যান। আপনি প্রস্তাব দেন আপনার বুথ কমিটিকে যে আমি ওই 10টা বাড়ির দায়িত্ব নিচ্ছি, তুমি ওই 5টা বাড়ির দায়িত্ব নাও, তুমি ওই 3 দায়িত্ব নাও। এইভাবে নিজে দায়িত্বশীল হয়ে যাও। হয়ে গিয়ে তো আপনার কাজ থাকবে এই 2 মাস ধরে ওই 10টা বাড়িতে পড়ে থাকা, ওই 10টা বাড়ির সাথে মানুষের সাথে কথা বলা। আর আমরা যাকে ক্যান্ডিডেট করব অবশ্যই, তবে একটা কথা, আমরা বড় প্রোগ্রামের থেকে বেশি আমরা কি করব সেটা আমাদের অবজারভার যারা মুসা আছেন আর যারা আছেন নেতৃত্বরা আছেন বলে দেবো কোথায় কিভাবে করতে হবে। কারণ ভাই আমাদের অত টাকা পয়সা নাই, অত টাকা পয়সা নাই, যা করবো আপনাদের কাছ থেকে তো চাঁদা তুলবো। টাকাটা আসবে কোথা থেকে? টাকা তো আসতে হবে ভাই একটা নির্বাচন লড়তে গেলে, হ্যাঁ টাকা তো আসবে, তাহলে কি হবে? টাকাটা আমরা হ্যাঁ অবশ্যই আপনাদের কাছ থেকেই নেওয়া হবে, আমরাও সহযোগিতা করব। সেটা আমরা বিল আছে আমাদের, বিল ছাড়া কেউ একটা টাকা নেবেন না। যত ভালোবাসার লোক হোক, সে যদি টাকা দিতে চায় আপনি কি করবেন, বিল কুপন আছে আমাদের, বুথে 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 আমাদের বিল কুপন পৌঁছে যাবে, নেতৃত্বদের কাছ থেকে নিয়ে নেবেন। যে 10 টাকা দিতে চাইবে বিল কেটে আপনি তাকে দেবেন। মনে থাকবে তো ভাই? ওই মোদিজির মতো না খাওঙ্গা না কিছুকে খানে দোঙ্গা, ও কিন্তু আমাদের নয়। কি দেখছি, না খাওঙ্গা না কিছুকে খানে দুঙ্গা বলছে, আর ইলেকট্রাল বন্ডে দেখছি নাকি বিদেশ থেকেও টাকা আসছে? শুধু মোদিজি নয়, দিদিও কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়। একটা আঞ্চলিক দল যেভাবে ফান্ডিং পেয়েছে, ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড। কংগ্রেস একটা জাতীয় দল, তার সাথে টক্কর দিচ্ছে আমাদের দিদি, মানে বুঝতে পারছেন তো, কোনো অংশে পিছিয়ে নয়। তো কথা হচ্ছে এদের মতো এক বলবো আর কাজে আলাদা করবো এ ধরনের নয়। আমরা যেটা বলবো, কমিটমেন্ট করবো, সেটাই বাস্তবে রূপদান করব। যেটা বলে আমি আপনাদের কাছ থেকে শেষ করব সেটা হচ্ছে, ভাই আমাদের এখানে অনেক নেতৃত্ব এসেছেন, অনেককে আমরা চাই বা উঠে আসুক। এখানে যারা আছেন বলছি, আপনাদের মধ্যে থেকে নেতৃত্বের মূল্যায়ন কিন্তু এই লোকসভাতে হবে। আগামী দিনের কথা রাখি একটা, যেহেতু বুথের কর্মীদেরকে নিয়ে আমরা পরে কিন্তু মিটিং মিছিল আমরা বন্ধ করে দেব। 2026-এর জন্য আমরা সংগঠন তৈরি করব। একদম বলে যাচ্ছি, অন ক্যামেরা বলছি, এটা পাবলিশ হলেও কোনো অসুবিধা নাই। 2026-এর জন্য আমাদের আবার প্রস্তুতি হবে। 2024-এর প্রস্তুতি যেমন নিয়েছিলাম এতদিন ধরে, এই নির্বাচনের পরে পরেই আমরা 6 মাস ধরে আমাদের সংগঠন তৈরি করব, বুথ থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত। আমাকে যদি রাজ্য কমিটি না চাই, আমি তার চেয়ারম্যান নাও থাকতে পারি তখন, এটা মাথায় থাকে জানো। ঠিক আপনার বুথে আপনি কতটা, আপনারা কতটা কাজ করেছেন, এর মূল্যায়ন কি হবে? বুথ ভিত্তিক ভোট, অনেকটা বিষয় মূল্যায়ন হবে। আপনার গ্রহণযোগ্যতা কত, আপনাকে দায়িত্ব দেওয়া যাবে কি যাবে না, আর পাঁচটা যেমন বিষয় থাকবে, একটা তার মধ্যে থাকবে, কিন্তু আপনি আপনার বুথ থেকে কত লিড করাতে পেরেছেন সেখানেই তো বোঝা যাবে আপনার বুথের গ্রহণযোগ্যতা কতটা জায়গায় আছে না কোন তলনিতে আছে। এটা মাথায় থাকে জানো। আর ভয় ভয়ের ব্যাপার নাকি? আর আইনের কথা নতুন করে বলতে হবে নাকি? হ্যাঁ, এই এক ভাই বলছে দিদির মাথা ফাটানির কথা। আমি আপনাদের বলি একটা কথা, আমরা ওই রাজনীতি করিনি আর করবো না। কোনো মানুষ অসুস্থ হলে তাকে নিয়ে আমরা খিল্লি করব না। এবার কিভাবে হয়েছে না হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আলোচনা সমালোচনা থাকতেই পারে, থাকতেই পারে তো। তবে হ্যাঁ, একটা জিনিস আমি মনে করিয়ে দিতে চাই, যদি কেউ মাথা ফাটানো দেখে সিম্প্যাথি নিয়ে ভোট দিতে চায় তাকে আপনারা বিসর্জন দেবেন, এটা আপনাদের বলবো। সিম্প্যাথি নেওয়া যাবে না, কারণ আমি এখনো আতঙ্কিত। নন্দীগ্রামে যখন দিদিমণির পায়ে আঘাত লাগলো, কে নাকি তাকে প্রাণে মারার চেষ্টা করেছিল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে প্রাণে মারার চেষ্টা করেছিল, 2.5 বছর হলো, তার নামটা এখন আমরা খুঁজে পেলাম না। বুঝতে পারছেন না কে মারতে চেয়েছিল?
ওনার মাথা কপাল ফাটার কথা বলছি না। তো ওই সব সিম্প্যাথিতে ভোট হবে না। আমরা সকলে চাইবো কি আমাদের রাজ্যের মাননীয়ার আরোগ্য কামনা করব, তিনি দ্রুত সুস্থ রাজনীতির ময়দানে আসুক, স্বাভাবিকভাবে আসুক। রাজনৈতিক লড়াই আমরা রাজনৈতিকভাবে লড়ে নেব। কোনো ধরনের ভোটে জেতার জন্য, ভোট পাওয়ার জন্য যেমন মিথ্যার আশ্রয় নেব না, প্রবলন কোনো দেব না, কোনো নাটক করব না, কোনো অশ্লীল অবাঞ্ছিত মন্তব্য শব্দ আমরা প্রয়োগ করব না। এটা মাথায় থাকবে তো ভাই? থাকবে তো? কারণ যদি আমি আপনাদেরকে প্রশ্ন করছি, স্বাভাবিকভাবে উত্তর একই আসবে। ও যদি অধম হয়, আপনারা কি উত্তম হবেন না? হবেন তো? ওই জন্যই তো অল্টারনেটিভ। যদি ওর মতো অধম হয়ে যায় তাহলে তো দল তুলে দিয়ে তৃণমূল করবো সবাই মিলে। যদি আমরা অধমই হতে চাই তাহলে ওদের সাথে মিলে যাবো, দল তুলে দিয়ে চলো সবাই মিলে তৃণমূল করি, সেরকম তো ব্যাপার না। ওদের দল করতে গেলে মাল পাওয়া যাবে, আর আমাদের দল করতে গেলে গাঁট থেকে খরচ করতে হচ্ছে। তাহলে আমাদের আইডেন্টিটিটা ওদের থেকে ভালো করতে হবে। আশা করছি ভালো করছেন বলেই তো সারা রাত। আজকে আমি গিয়েছিলাম এতে কি বলে আপনার বারুইপুরে, আমি নাম বলবো না, নাম বললে এবার দিদিমণির পুলিশ তার বাড়ি হাজির হয়ে যাবে। সেও সরকারের কোনো এক জায়গায় চাকরি করে, তারা তো বলছে ভাইজান আমরা রাস্তাঘাটে আসছি, এ করছি, ISF এ তো জয় জয়কার। সে তো সরকারি চাকরি করে। বলার কারণ কি, আমাকে তোল্লা দিয়েও তো তার কিছু লাভ হবে না, কারণ আমি সিএমও নয়, ডেপুটি সিএমও নয়, বা সরকারের সাথেও নয় যে আমাকে বলে কিছু প্রমোশন টমোশন করে নেবে, তাহলে কিছু ব্যাপার নাই তো। কেন আমাদের কর্মী সমর্থক যারা আছেন তাদের ব্যবহার, আচার, কথাবার্তা এইসবগুলো। তারপরেও বলছি, আমি কদিন লক্ষ্য করছি সোশ্যাল সাইডে কেউ আমাদের বিরুদ্ধে দুটো কথা বলার পরিবর্তে আমাদের ছেলেরা হয়তো আবেগে বশীভূত কিছু বলে ফেলছে। আমি অনুরোধ করব, আমরা আমাদের আইডিওলজির উপরে থাকবো। আমরা আমাদের লক্ষ্য হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কারো বিরুদ্ধে দুটো পোস্ট করা নয়। আমাদের লক্ষ্য হচ্ছে যে মানুষ বসিরহাটের খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব সেটা দেখার দায়িত্ব। সুতরাং ওই অবাঞ্ছিত মন্তব্যের জবাব অবাঞ্ছিত মন্তব্যের জবাব অবাঞ্ছিত মন্তব্য দিয়ে করতে হবে, এতে আমি বিশ্বাসী নয়, আমি কর্মে বিশ্বাসী। রেজাল্ট হবে, গণনা হবে, কে কত ভোট পাচ্ছে, কার কটা এমপি পার্লামেন্টে পাঠাতে পারছি, তারপরেই তো জবাব দেওয়া হবে। তো আমি বসিরহাট সাব ডিভিশন এই লোকসভার আমার কর্মীবৃন্দদের বলবো, ফেসবুক হোয়াটসঅ্যাপে আপনি আপনার পার্টির প্রচার করুন, আমাদের পার্টির প্রচার করুন, কিন্তু কেউ অবাঞ্ছিত মন্তব্য করছে তাতে সময় নষ্ট করার দরকার নেই। আপনার এলাকার পাঁচটা ছেলে যাতে কর্মজীবী হয়, সরকারি চাকরি পায় কিভাবে, তার আন্দোলন যেটা করছি। একটা মা খেতে পাচ্ছে না, সন্দেশখালী দলিত আদিবাসী পিছড়ে বর্গের মায়েদের উপরে যে অত্যাচার হয়েছে, ন্যায় কিভাবে পাবে, সন্দেশখালীর আওয়াজ কিভাবে পার্লামেন্টে যাবে, তার জন্য আমরা লেগে থাকি, তার হয়ে সময়টা দিই আমরা। আর হুমকি হামকা ও ভয় খাওয়ার দরকার নেই, বাঘ এখন বিড়াল হয়ে গেছে।